Hello friend, welcome back to my channel Soumi M S vlog and কুকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল সাতটা আর আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। তো চলো ব্লগটিকে স্কিপ করো না, I hope তোমাদের ভালো লাগবে। তো দেখো সকালবেলা উঠে ঘুম থেকে উঠে সমস্ত কাজবাজ গুছিয়ে চা খেয়ে মানে সবাইকে করে দিলাম, নিজে খেলাম, খেয়ে মা দেখো এখানে চাল ঝাড়ছে। তো এটা হচ্ছে আলো চাল, যেটা দিয়ে পিঠে খাওয়া হয়। তো মা হচ্ছে এই চালটা ঝেড়ে নিচ্ছে, বাবা হচ্ছে ভাঙিয়ে নিয়ে এসছে। তো কি বলবো, তো মায়ের জন্য একটা সারপ্রাইজ গিফট আমি আর তোমাদের দাদাভাই নিয়ে আসতে চলেছি, কিন্তু মা কিন্তু এখনও জানে না। তো দেখো মায়ের হাতটা কিন্তু পুরো খালি, মানে মায়ের যে নোয়া বাঁধানোটা ছিল, আইস্ত্রি বলে অনেকে, তো ওটা না কিছুদিন আগে মানে ভেঙে গেছে। তো ওই জন্যেই মায়ের হাত এই এক দেড় মাস ধরে খালি। তো ভাবছিলাম যে মায়ের মায়ের জন্য একটা ভালো দেখে নোয়া বাঁধানো কিনবো। তো সেই দিনটা কবে যাব কবে যাব, তো তোমাদের দাদাভাইয়ের মোটে সময়ই হয় না। তো তারপরে আজকেই ঠিক করলাম। তো মাকে হচ্ছে আজ সন্ধেবেলা সারপ্রাইজ দেবো, বলবো হচ্ছে আমাদের গাড়াপোতায় মেলা হচ্ছে সেখানে যাব, কিন্তু না আমরা যাব বনগাঁয়, আর মা এটা জানেও না। তো তারপরে সকালবেলা দেখো বাবা হচ্ছে বাজার থেকে পমফ্লেট মাছ নিয়ে এসছে, তো এটাই হচ্ছে রান্না করব। মা হচ্ছে কেটে দিচ্ছে আর রান্নাটা আমি করব। আর মা হচ্ছে চালটা এখনও ঝাড়তে বাকি আছে, মাছটা নিয়ে এসছে বলে কাটতে বসেছে। মাছটা কেটে আমাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে দিয়ে তারপরে হচ্ছে আবার চলে যাবে চাল ঝাড়তে, কারণ অনেকটা চাল তো মানে ঝাড়া হয়নি এখনও। আর এদিকে দেখো সোনা তোমাদের দাদাভাই এই যে দাঁড়িয়ে আছে, আর সোনা হচ্ছে ঘুম থেকে উঠলো এইমাত্র। তো দেখো অনেক বক বক করতে করতে রান্নাঘরে চলে এসেছি সব কিছু গুছিয়ে নিয়ে। আর এই যে দেখো এখন হচ্ছে সর্ষে আর পোস্তটা ভালো করে আমি বেটে নিচ্ছি, আর কয়েকটা কাঁচা লঙ্কাও দেবো এর সঙ্গে। তো দেখো কাঁচা লঙ্কা, সর্ষে আর পোস্ত এই তিনটে দিয়ে যদি যে কোনো মাছের ঝোল করা হয় সেই মাছগুলোর স্বাদ কিন্তু মানে আরও দ্বিগুণ হয়ে যায়। তো তোমরা যারা মাছের ঝোল করো তো এরকম আমার মতো দেখো যদি পারো তাহলে পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে সর্ষেটাকে ভালো করে বেটে নেবে, আর তাহলে বেশ ভালো হয়। আর মিক্সিতে না মানে ভালো বাটা যায় না পোস্ত, ওই জন্য আমি শিলনোড়ায় বাটছি। তো তারপরে হচ্ছে চলো মাছের ঝোল টোল করে সবাইকে খাইয়ে দিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা করবো। আর তার আগে হচ্ছে মাকে কিন্তু আমরা কিচ্ছু বলিনি, তো চলো একেবারে রেডি হয়ে তোমাদের সঙ্গে দেখা করছি। তো দেখো রান্নাবান্না করে খেয়ে দিয়ে তো এখন বাজে বিকাল চারটে। তো দেখো রেডি হয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাইকে বলছিলাম যে আজকে আমি তোমাকে গাড়ি চালিয়ে নিয়ে যাবো, এরকমটা করে ইয়ার্কি মারছিলাম, তো আমি কিন্তু পারিও না। তো দেখো হাসছিলাম। তো তোমাদের দাদাভাই বলছে তুমি যদি চাও আমি তোমাকে শিখিয়ে দেবো গাড়ি চালানো। আমি বললাম না দেখো আমার দরকার নেই, যদি পড়ে যাই তখন। তো দেখো অনেক বকবক করতে করতে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর মাকে আর বাবাকে বলে এসেছি যে আমরা গাড়াপোতায় যাচ্ছি কালীবাড়ি মন্দিরে, তো ওখানে মেলা হচ্ছে সেখানেই। তো আসলে কিন্তু আমরা সেখানে যাচ্ছি না, আসলে মায়ের জন্য একটা সারপ্রাইজ গিফট আমরা কিনতে যাচ্ছি এখন বনগাঁতে সিংহ জুয়েলার্সে। আর জানি না কয়েকদিন ধরে সিংহ জুয়েলার্সে মানে অনেক দিন ধরেই যখন আমার শাখাটা নিয়েছিলাম তখনও মানে ভিডিও করতে দিত না। তো যাই হোক ওই জন্যে করিনি, ভাবছিলাম তোরা করতে দিবি না, আর অত অত কী দরকার আমি বলে বলে ভিডিও করব। তো যাই হোক জিনিসটাই আমার মেন। তো দেখো বনগাঁ থেকে বাড়ি চলে যাই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো দেখো ফাইনালি বনগাঁ থেকে বাড়ি এসেছি, আর বাড়ি এসে ফ্রেশ হয়ে চা খেলাম এক কাপ, তারপরে ভিডিও করতে চলে এলাম এই ঘরে। আর মা কিন্তু এখানে নেই, আর মা জানেও না যে আমরা একটা সারপ্রাইজ প্ল্যান করেছি মার জন্য। তো মায়ের হচ্ছে আমি জানি ভীষণ মানে আনন্দিত হবে মা এটা দেখলে। আর এই যে দেখো সোনাকে বলছিলাম, যেহেতু ও বোঝেও না তবুও ওর কানে কানে বলছিলাম যে তুমি দাদার কাছে গিয়ে চুপ করে বসো, ঠাম্মিকে একটা গিফট দেবো। তো আমার মনে হয় যে মা বুঝে ফেলেছিল আগে থেকেই, কারণ সিংহ জুয়েলার্স থেকে যে ব্যাগটা দিয়েছিল, তো সেই ব্যাগটা আমি যখন বাড়ি এসে চুরি করে মানে আলমারিতে ঢুকিয়ে রাখছিলাম, মা তখন দেখে ফেলেছিল ব্যাগটা। তো মা বলছিল এটা সিংহ জুয়েলার্সের ব্যাগ না? আমি বললাম হ্যাঁ, যখন শাখা কিনেছিলাম তখন মানে সেই সময়ের ব্যাগ, এরকমটা মিথ্যা কথা বলেছি মাকে। আর অন্য একটা ব্যাগে করে দেখো এই ঘরে নিয়ে এসেছি, তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি। আর এই যে দেখো সোনার সঙ্গে মানে এত বক বক করি ও মানে একটা কথাও তো বোঝে না এখনও। তো আমি বলছিলাম সোনা তুমি দাদার কাছে গিয়ে বসো, আর বাবাকে বাড়ি এসেই সবটা বলেছি, বাবাও সবটা জানে, একমাত্র জানে না মা। তো এই যে দেখো এই ব্যাগটার ভিতরে করে আমি নিয়ে এসেছি, তো যাতে মা বুঝতে না পারে যে কী। মা হয়তো বুঝে গেছে যে অন্য কিছু আছে, তো বাড়ি এসে বলেছি সোনার জন্য একটা গিফট আছে এখানে, তো সোনার হাতের হাতের একটা গিফট। তো ফাইনালি দেখো মায়ের সঙ্গে ইয়ার্কি মারছিলাম। তো তারপরে দেখো মাকে সামনে বসিয়ে মাকে বলেই দিলাম যে তোমার জন্য একটা গিফট আছে। তো মা বলছে আমার জন্য আবার কী গিফট, ওই দেখো বলছিল, কিন্তু আমি ভয়েসটা মিউট করে দিয়েছি কারণ টিভি চলছিল, ভীষণ বাজে একটা আওয়াজ আসছিল। তো এই যে দেখো কার্ডটাও আমরা নিয়ে এসেছি, যে কার্ডটা দাও না হলে আমরা বুঝবো কী করে তো কতটা সোনা আছে না আছে। তো দেখো সিংহ জুয়েলার্স থেকে কার্ড মানে সরি আমার কথাটাই আটকে যাচ্ছে আনন্দে। তো এই যে দেখো কার্ডটাও দিয়েছে। তো কী বলো তো, সবসময় যে নিজে গিফট পেলেই আনন্দিত হবে এরকমটাও না, যদি কাউকে গিফট দিতেও পারি সেইটাও একটা আনন্দের বিষয়। তো এই যে দেখো ডিজাইনটা ভীষণ সুন্দর, এই যে দেখো আমি পছন্দ করেছি। আর আমার হাতে যে নোয়া বাঁধানোটা আছে সেটার থেকে এটা আর একটু সামান্য মোটা দেখেই নিয়েছি আমি, কারণ মা একটু বেশি কাজবাজ করে ক্ষয়ে যাবে তাড়াতাড়ি, ওই জন্যেই একটু বেশি মোটা দেখে নিয়েছি। এই যে দেখো তো এখানে চার গ্রাম মতো আছে। এই যে দেখো কতটা সুন্দর না ডিজাইনটা। তো মা তো দেখেও ফেলেছে, তো চলো এখন মায়ের হাতে দিই। তো মা হচ্ছে পরে নিক। এই যে দেখো মায়ের হাতে দিচ্ছি, আর মা তো মনে মনে ভীষণ খুশি। দেখো তোমরা মুখটা দেখলেই কিন্তু বুঝতে পারছো। তো মা মায়ের হচ্ছে মুখটা দেখে কিন্তু অতটা বোঝা যায় না যে খুশি মানে সবসময় হাসবে এরকমটা না, তো এমনিতেই কিন্তু ভীষণ ফ্রি মাইন্ড। তো এই যে দেখো মায়ের হাতে কত সুন্দর লাগছে না দেখতে। তো এতদিন ধরে হাতটা খালি ছিল, ভীষণ কষ্ট হতো দেখে যে আমার হাতে আছে মায়ের হাতে নেই। তো মাই হচ্ছে আমাকে যেদিন মুখ দেখে দিয়েছিল এটা, মানে আমার বিয়ের দিন, সরি বিয়ের দিন না, বিয়ের পরের দিন যখন বাড়িতে এসেছিলাম মা আমার হাতেরটা দিয়েছিল মুখ দেখে। তো সেই কথাটা মনে পড়ে যাচ্ছিলো যখন মায়ের হাতে এটা আমি দিয়েছিলাম। তো মা কিন্তু ভীষণ খুশি। আর এই যে দেখো হাতে পরেও নিয়েছে, আর এতটা সুন্দর লাগছিল হাতটা, ভীষণ ভরা ভরা লাগছিল। আর আমার শ্বশুরমশাইও খুব খুশি। বাবাকে আগে থেকেই বলেছিলাম যে মায়ের জন্য এরকম একটা গিফট আছে। তো এই যে দেখো মা পরেও নিয়েছে হাতে, কতটা সুন্দর লাগছে দেখতে।
তো চলো মাকে আর কি বলবো, মাকে তো দিলাম, মা ভীষণ হ্যাপি। তো চলো এখন রান্নাঘরে যাই, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো দেখো রান্নাঘরে এসে প্রেশারে করে ঝটপট করে তিনটে সিটি দিয়ে নিলাম। নিয়ে হচ্ছে এই যে দেখো এখন রাত্রে হচ্ছে ঘুগনি রান্না করছি। আর বাড়ি থেকে যখন যাই বনগাঁয় তখন হচ্ছে মানে ময়দাটা মেখে রেখে গেছিলাম, ভেবেছিলাম বাড়ি এসে একটু লুচি বানাবো। তো চলো এই যে দেখো ঘুগনিটা আমার হয়ে গেছে। আর এখন হচ্ছে গরম গরম লুচি ভাজবো, তারপরে সবাইকে খেতে দেবো। তো এই যে দেখো সোনা কিন্তু ঘুমিয়ে পড়েছে এর মধ্যেই। তো তারপরে দেখো পুরো একদম সমস্ত মানে লুচিগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, আর এক দুটো বাকি ছিল। তো দেখো ওই পাশে গামলা কিন্তু মোটামুটি ভরে গেছে অনেকটাই লুচি। তো দেখো রান্না মোটামুটি হয়ে গেছে আমার। আর বাবা দেখছে এদিক বাজার থেকে হচ্ছে নিয়ে এসছে শশা, আর ওইদিকে হচ্ছে কালো মিষ্টি। তো বাবার নাকি আবার লুচি দিয়ে এই মিষ্টি খেতে নাকি ভীষণ পছন্দ হয়। তো বাবা বলছে যেদিন লুচি বানাবে আগে থেকে আমাকে বলবে, আমি হচ্ছে সেদিন মিষ্টি নিয়ে আসবো। মানে লুচি দিয়ে মিষ্টি খেতে নাকি ভীষণ ভালোবাসে বাবা, তো এই আর কি। তো তারপরে এই যে দেখো শশাটা হচ্ছে ছাড়াচ্ছিলাম, আর হচ্ছে আমরা ভীষণ গল্প করছিলাম যে মাকে দেখো কীভাবে সারপ্রাইজ দিলাম। তো এই নিয়ে তোমার দাদা তোমাদের দাদাভাই আর আমি গল্প করছিলাম। তো চলো এখন সবাইকে খেতে দিয়ে দিই। আর আমার সোনা হচ্ছে আবার ঘুম থেকে উঠে গেছে। আর এটা হচ্ছে অনেক দিন আগের ভিডিও, যেটা আমি আমার শরীর খারাপের জন্য শেয়ার করতে পারিনি তোমাদের সঙ্গে। তো শরীরটা ভীষণ খারাপ ছিল, বেশ পনেরো দিন আগের ভিডিও এটা। তো এই যে দেখো তারপরে হচ্ছে সবাইকে দিয়ে দিলাম খেতে। আর এই যে দেখো নিজে নিয়ে বসে পড়েছি। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই। আজকের ভিডিওটি আর বেশি বড় করছি না, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থেকো। যদি ফেসবুক পেজ থেকে তুমি ভিডিওটি দেখছো তাহলে পেজটি ফলো করে রেখো, যাতে নতুন নতুন ভিডিও পাবলিক করলে সবার আগে ভিডিওটি তুমি দেখতে পাও। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার নতুন নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো তোমাদের সামনে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়ালটা অবশ্যই রেখো। নতুন ভিডিও দেখার জন্যে টাটা।